সিংহের খাঁচার ভিতর এক যুবক জীবন বাঁচাতে করছে সিংহের সাথে লড়াই। সোশ্যাল মিডিয়া ভাইরাল ভিডিওটি। জানা গেছে ছেলেটি নেশাগ্রস্ত ছিল। পোষা কুকুর বিড়ালের মতো ছেলেটি সিংহের সাথে আচরণ করছিল। এই ঘটনাটি ঘটেছে দিল্লির এক চিড়িয়াখানায়।
अबे क्या कर रहा है? अबे शेर भी क्या है, कर क्या रहा है? मैं सोच ही रहा था यार, गिर ना गया। कौन है?
তবে খুশির খবর এটাই, ছেলেটির কোনো সমস্যা হয়নি, সিংহটি তার কোনো ক্ষতি করেনি। ছেলেটি অক্ষত অবস্থায় এবং সুস্থ সবল অবস্থায় ফিরে এসেছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ তাকে বের করতে সমর্থ হয় এবং পুলিশের হাতে তুলে দেয়।
तो पागल वागल तो ना है यार। अबे भाई पी के वो नशे में यार, नशे में इंसान अलग ही दुनिया में होता है। वो शेर कुत्ते का बच्चा समझ रहा है इस टाइम पे।
এমনই আরও ইন্টারেস্টিং এবং তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।